নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি অনেকদিন পর একটা মানে বিশাল একদম একদম।
ধামাকা ভিডিও নে গাইস, পুরো ধামাকা, পুরো আজকে পুরো ধামাকা হয়ে যাবে। আর অবশ্যই
তো সবার আগে একটা কথা বলি যে যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও।
প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলছিলাম যে ভিডিওটা কিন্তু একদম ফাটাফাটি একটা ব্যাপার।
অবশ্যই পুরো ফাটিয়ে গাইস, তোমরা যেরকম ধরনের কমেন্ট করেছো গাইস সেরকম ধরনের ভিডিও নিয়ে গাইস চলে এসেছি।
একদম
আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো গাইস কার ভিডিও হতে চলেছে।
একদম একদম একদম। তো চলো তোমাদেরকে আজকে টাইটেলটা জানাই।
অবশ্যই
আচ্ছা, আজকে টাইটেলটা হচ্ছে তারেক রহমানকে নিয়ে গোপন তথ্য দিলেন ডক্টর mizanur rahman azhari.
রহমান আজহারী কাকে নিয়ে কে তথ্যটা দিল গাইস সেটা তোমরা বুঝতে পেরেছো।
ওয়াও, মানে মানে হাড়ির খবর বের করে নিয়ে আসবে, এরকম একটা ব্যাপার। আমরা সেটাই দেখতে পাবো।
সেটাই সেটাই,
গোপন তথ্য মানে ওটাই বোঝায়, হাড়ির খবর তুলে নিয়ে এসে সবার সামনে দেবো।
হ্যাঁ তুলে নিয়ে সবাদের সামনে এখন বলবে। আর গাইস বাংলাদেশের যারা গাইস ভিডিওটি দেখছো গাইস প্লিজ প্লিজ গাইস আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একদম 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 একদম। আরে কে কোথা থেকে দেখছো সেটাও লিখো, আমরা একটু দেখবো যে কে কোথা থেকে কোথায় থাকো আর কি।
অবশ্যই অবশ্যই, কোথা থেকে দেখছো গাইস, হ্যাঁ সেটাই,
তো আজকের ভিডিওটা আমরা যেমন দেখবো তোমরাও দেখবে, স্কিপ না করে পুরোটুকু দেখবে।
অবশ্যই পুরো ভিডিওটি গাইস
আর আমাদের ফুল ভিডিওটি আমাদের ডেসক্রিপশন বক্সে চলে আসবে, তোমরা অবশ্যই check out করে নিও।
ওখান থেকে please guys check out করে নিও।
তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই, উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাজকে উনি বহিষ্কার করেছে।
কোনো ব্যক্তির কারণে, কোনো নেতার কারণে, কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয়, তাকে আমরা ওন করতে পারবো না।
এটা ঠিক,
Because আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি, বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা। কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়, নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না।
আঘাত করবে
I do appreciate, প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই?
অবশ্যই
যে কোনো দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই?
অবশ্যই আছে।
এটা মনে হয় গজা নাকি?
চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না।
হ্যাঁ ফিল্মে কিছু একটা হচ্ছে।
টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, অপরাধ, দখলদারিত্ব, মজুদদারি, এগুলো সব কিছু একসাথে প্রতিরোধ করতে হবে, ঠিক কিনা বলেন?
অবশ্যই অবশ্যই
একটা মানবিক সমাজ যদি চাই, প্রতিরোধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহর শপথ নিয়ে বলি, এই নাসিহাতগুলো সবার জন্য, সব দলের জন্য, সব মতের মানুষের জন্য। আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না, আমরা ডাকি ইসলামের দিকে।
অবশ্যই।
সব দলের, সব মতের, সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই, আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করি।
হুম।
এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে, আর জীবনে হয়তো আসবে না, সামনের 100 বছর এই সময় আসবে না। আসুন দেশটাকে আমরা সাজাই, আসুন আমরা দুর্নীতি বন্ধ করি, আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি, আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি, আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিহ্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি। সব দলের প্রতি আমার আহ্বান, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, জুলুম মুক্ত বাংলাদেশ চাই, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই, গুণ খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই, আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই। ওই বাংলাদেশ পাওয়ার জন্য মুনকার প্রতিরোধে, অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো, আবু সাইদের মতো দুই হাত উঁচু করে বুককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয়, রাজি আছে মুসলমান?
বাঘের বাচ্চা।
কারা কারা রাজি? আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা করো।
অসংখ্য লোক, অসংখ্য।
আমার প্রিয় ভাইয়েরা বসুন, বসুন আমার ভাইয়েরা। ওরা ওদের যেই হাত দিয়ে টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, ইভটিজিং করে, দখলবাজি করে, যেই হাত দিয়ে, ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহর দিয়ে আমাদেরও দুটি হাত আছে না নাই?
অবশ্যই।
আমাদেরও হাত আছে, থামাইতে হবে, থামাইতে হবে, হিম্মত করতে হবে।
ওরা জোর কি।
আমার প্রিয় ভাইয়েরা, না থামালে আমরাই ডুববো শেষমেশ। আমাদের বাঁচার জন্য হলেও থামাইতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। ও আমার গোলামেরা, ওই আযাবকে ভয় করো যে আযাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না, আলেমদেরকেও মারি। আযাব যখন আসে তখন শুধু জালিমই মরে না, আলেমও মরে। জানেন, মুসা আলাইহিস সালামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে, লাল পিঁপড়া। লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না? কি লাগে? হ্যাঁ, জলে না? লাল একটা পিঁপড়া কামড় দিছে, তো উনি রেগে মেগে পাশেই দেখে লাল পিঁপড়ার বাসা, পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে ফেলছে। এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন এজন্য মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ, সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ তুমি যখন কোনো জনপদে আযাব পাঠাও, শাস্তি দাও, ওখানকার শুধু জালেমরাই তো মরে না, ভালো মানুষগুলাও মরে। তো আযাব দিবা মুশরিকদের উপর দিবা, অবাধ্যদের উপর দিবা, ভালো মানুষগুলারে মারো কেন? আল্লাহ বললেন, মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিঁপড়া, কয়টা পিঁপড়া? জোরে বলেন, একটা পিঁপড়া। তো সবগুলারে মারলা কেন?
রেগে মেগে পুরো পিঁপড়ার বাসা ভেঙে ম্যাসাকার করলা কেন? এই মুসা, আমি যখন অ্যাকশনে যাই, আমি যখন শাস্তি দেই, তখন এত বাজ বিচার করা হয় না, বাজ বিচার করা যায় না। যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায়। চিল্লায় বলো ঠিক কিনা?
অবশ্যই।
এজন্য আমাদের বাঁচার জন্য হলেও এই পাপ থামাতে হবে, এই শয়তানের অট্টহাসি থামাতে হবে, অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে। কারণ আযাব আসলে ওরাও মরবে, আমরাও মরব। একটা জাহাজ দুই তলা, আপনি আছেন দ্বিতীয় তলায়, শুনতেছেন?
অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আর একটা জায়গায়, আর এটা রাস্তাতে লাইভ টেলিকাস্ট হচ্ছে, মানে ওখানে অতটা জায়গা নেই, রাস্তাতে সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছে ওখানে।
শুনতেছেন? জাহাজ কয় তলা? আপনি কোন তলায়? দ্বিতীয় তলায়। নিচের তলার কিছু লোক জাহাজের তলা ছিদ্র করতে আরম্ভ করছে। কি ছিদ্র করতেছে? আচ্ছা, জাহাজের তলা ছিদ্র করলে তলা দিয়ে কি ঢুকে? এখন আপনি যদি বলেন আমার কি, আমি তো দুই তলায়, আমার কি, আমি তো সেফ, আমি ইন the safe zone, আমি তো ভালো আছি, আমি তো ভালো আছি, ওরা ছিদ্র করে ওরা মরবে। আসলে কি শুধু ওরা মরবে, নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনারও সলিল সমাধি হবে? তলা দিয়ে যখন পানি ঢুকবে, জাহাজ ডুবলে আপনিও মরবেন। এজন্য নিজে মরার আগে ওই পাগলগুলার নিচতলায় যে থামাতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
অবশ্যই।
এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার, পুরো উম্মার দায়িত্ব, সরকার প্রধানের দায়িত্ব, প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব। বিশ্বনবী বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব। এজন্য মুনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই?
আছে।
সমাজে এই যে ইভটিজিং হয়, আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে টিটকারি করে, এই বলে সেই বলে, নোংরা কথা বলে, রাস্তায় দেখেও আপনি পাশ দিয়ে না দেখার মতো চলে যান কেন? আপনি দাঁড়ান না কেন? আপনি দাঁড়ালেই তো থেমে যাবে, কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে। আপনার সামনেও কিছুই না, নাথিং। আপনি দাঁড়ান, ওকে প্রশ্ন করেন যে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন? আপনাকে দেখে আরো পাঁচজন দাঁড়াবে, পাঁচজনকে দেখে আরো 10 জন দাঁড়াবে। আমাদের নীরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে। এজন্য মুনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার। রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বসুন। আল্লাহ বললেন আমি অশ্লীলতাকে নিষেধ করি, আমি সব ধরনের মন্দ কাজকে নিষিদ্ধ করি, সব শেষে আমি সীমা লঙ্ঘনকে তোমাদের জন্য নিষিদ্ধ করি। আলোচনা মনে আছে তো, না ভুলে গেছেন?
হুম।
নিষিদ্ধ করেছেন কয়টা জিনিস? এক নম্বরে অশ্লীলতা, 2 নম্বরে মুনকার তথা সব মন্দ কাজ, 3 নম্বরে আল বাগি, সীমালঙ্ঘন, ক্রসিং the limit. সীমালঙ্ঘন করা ভালো না। We all should know our limits. চিল্লায় বলেন ঠিক কিনা?
অবশ্যই ঠিক।
একই আয়াতে আল্লাহ বললেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক। অন্যায়ভাবে যে অবাধ্য হয়, যে সীমালঙ্ঘন করে, তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম। সীমালঙ্ঘন করা হারাম, সীমালঙ্ঘন করা হারাম।
হ্যাঁ।
আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয়। যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে, আর যখন ধরে তখন ছাড়ে না। ধরে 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 না, ধরলে আল্লাহ।
ছাড়ে না।
ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নাই, আপনারা জানেন 9 বার ওয়ার্নিং দিয়েছে। ফেরাউনকে আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়েছিল কয়বার?
নবার।
বীর চট্টলার বীর সেনানীরা আওয়াজ করে বলেন, ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা? রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত। 9টা মুজিজা দেখিয়েছি। 1, 2, 3, বারবার এইভাবে রিমাইন্ডার, ওইভাবে রিমাইন্ডার, এইভাবে নাসিহাত, ওইভাবে দাওয়া। ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, নরম করে বলো, সফট করে বলো, যত ওয়ে হতে পারে দাওয়া মেথডোলজির মুসা আলাইহিস সালামের সব অ্যাপ্লাই শেষ। দশমবারে যে আল্লাহ ধরছে, দশমবারে যে ধরেছে। এজন্য আল্লাহ বলেন, আমি সীমালঙ্ঘনকে পছন্দ করি না। কোরআনের অন্য আয়াতে বাগিকে বলা হয়েছে আল ই'তিদাব, সীমালঙ্ঘন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মু'তাদিন। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আমি সীমালঙ্ঘনকারীদেরকে কশিনকালেও পছন্দ করি না। আমরা যেন সীমালঙ্ঘন না করি, রাজি আছেন তো? যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি। অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই?
অবশ্যই আছে।
করা যাবে না, কোনো ক্ষেত্রেই সীমালঙ্ঘন করা যাবে, এমনকি যুদ্ধক্ষেত্রেও না।
না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার, যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না। কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি। বিশ্বনবী বলেন, খবরদার, যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না, কোনো শিশুর গায়ে হাত তোলো না, কোনো গবাদি পশু হত্যা করো না, কোনো শস্যক্ষেত্র ধ্বংস করো না, এবাদতরত অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো?
না।
প্রিয় ভাইয়েরা, একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ, মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই, আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি? সবাই বলেন কয়টা? আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে? আওয়াজ করে বলেন কয়টা? আচ্ছা, আদেশ নাম্বার 1 কি ছিল বলেন? আল্লাহর আদেশ কি 1 নাম্বার?
আদাল, ন্যায়পরায়ণতা। আমরা সুবিচার, সুশাসন, ন্যায় বিচার চাই কি চাই না?
অবশ্যই।
2 নম্বরে কি ছিল? মাশাআল্লাহ, আওয়াজ করে বলেন, 2 নম্বরে কি ছিল? ইহসান। আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই, ইহসান করি। 3 নম্বরে কি ছিল? নিকটাত্মীয়দের দান করা, তাদের অধিকার প্রাপ্য বুঝিয়ে দেওয়া। পাশাপাশি তিনটা জিনিস থেকে আল্লাহ বারণ করেছেন, নিষেধ করেছেন। তার প্রথমটা ফাহশা, অশ্লীলতা। অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক।
নেই।
আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা যাহারা মিনহা মা বাতান, প্রকাশ্য অপ্রকাশ্য, দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম।
এটা চট্টগ্রামে হচ্ছে।
অশ্লীলতাকে আমরা না বলে দিলাম। আওয়াজ করে সবাই বলুন নো। অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক। 2 নম্বর নিষেধাজ্ঞা কি ছিল? আল মুনকার, সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব। রাজি আছেন তো সবাই?
অবশ্যই
3 নম্বরে আল বাগি, সীমালঙ্ঘন। কোন Muslim সীমালঙ্ঘন করে না, এমনকি যুদ্ধক্ষেত্রে ওনা আওয়াজ করে বলেন ঠিক কিনা?
অবশ্যই।
রাব্বুল আলামিন শেষে বললেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। আমরা উপদেশ দিব, আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না। লা ইকরাহা ফিদ্দিন ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয়। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইন্নামা আনতা মুযাক্কির, নবী হে আপনি রিমাইন্ডার দাতা, আপনি উপদেশ দিবেন। আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে, কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার, এই কথামালা বাণীবাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি, আল্লাহ আমরা যেন ইহসান করতে পারি, আমরা যেন নিকটাত্মীয়দের দান করতে পারি। আল্লাহ যত ধরনের অশ্লীলতা, অনাচার, মন্দ কাজ, সীমালঙ্ঘন, অবাধ্যতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো গাইস তোমরা কমেন্টে জানিও।
অবশ্যই।
আমার কাছে তো খুবই ভালো লাগলো, মানে যেটা কথা বলে পুরো নেক নেক কথা বলেছে, পুরো ঠিক রাইট, একেবারে আমার কথা পুরো খাঁটি কথা।
খাঁটি কথা।
আর এই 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 মাহফিলটা চট্টগ্রামে হয়েছিল, কে কে গেছিল গাইস, কে কে গেছিলে?
একদমই তাই। তারপর প্যারেড ময়দানে আমি কোনো একটা ভিডিওতে দেখছিলাম আগে, কোনো একটা দিয়ে দেখাচ্ছিল আসবে, কিন্তু কবে আসবে কবে আসবে ভাবছিলাম, কিন্তু এইটা যে সেইটাই সেটা তো জানা ছিল না।
হুম হুম হ্যাঁ সেটাই। যাও গাইস, এখানে কে কে গেছিলে শেষে গাইস কমেন্টে জানিও, সেটা আমাদের কমেন্টে জানিও।
হুম, একদম। ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। মানে
গাইস তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাদের কমেন্টে জানিও, আমরা সেরকম ধরনের ভিডিও করব,
একদম একদম। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে এটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো।
অবশ্যই করো।
আর এনার ভিডিও যদি আরও পরিমাণে তোমরা দেখতে চাও তাহলে তো আরও আরও বলো।
গাইস আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে গাইস, তাহলেই লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে গাইস পেয়ে যাবে।
হ্যাঁ, তাহলেই দেখতে পাবে। তো চলো আজকের মতো।
চলো আজকের মতন এখানেই, টাটা।